দুনিয়ার মায়ায় পড়ে সময় নষ্ট করেন না, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর কাছে যেতে হবে, ওই দিকে লক্ষ্য করুন। পাপ করছেন, অন্যায় করছেন, কিছু মনে করছেন না, কিন্তু জেনে রাখেন মরতে একদিন সকলকে হবে, সেদিন পস্তিয়ে কোনো লাভ হবে না। তাই বল নানান জনা নানান ভাবে নানান রকম নানান সাজে গাইছে আমার মন, দুনিয়াতে হবে না কেউ আউলিয়ার মতো। চিন্তা করে যখন জমিনে পড়ে গেল, উম্মুল খাইর মা ফাতিমা করলেন তার মাথাটাকে নিজের উরু মুবারকে রাখলেন। আহারে, উরু মুবারকে রেখে চোখে জল ছিটালেন, পানি ছিটিয়ে যেমন চোখ খুললে বলে, কে বাবা তুমি? বলে, চিন্তা করেন না, আমি আপনার হালাল স্ত্রী। আপনি অজ্ঞান হয়ে পড়লেন কেন? বলে, এর জন্য শোনো, এমনিতেই তো একটা ফল খাওয়ার জন্য এতদিন আমাকে থাকতে হলো, আবার আমি বেগানা মেয়ের সঙ্গে দেখা করে নিলাম। কেউ যদি অন্যায় করে নেয়, আমি কি আবার যদি এর আমাকে শাস্তি পেতে হয়, তাহলে আমি কেমন করে কত বছর থাকতে হবে? এর জন্য আমি মাটিতে পড়ে গেলাম। বলছে, চিন্তা করবেন না স্বামী, আপনি ঘাবড়িয়ে যাবেন না, আমি আর অন্য কেউ নই, আমি হলাম আপনার প্রকৃত বিয়ে করা হালাল স্ত্রী। আমি আপনার বিয়ে করা হালাল স্ত্রী। বলে, তারপরে কোনো লাভ হবে না। তাই বেঁচে থাকাকালীন যে সময় দিয়েছে ওই সময়টাকে লক্ষ্য করে কাজ করো, সব জায়গায় লাভবান হবে। দুনিয়ার রঙ্গমঞ্চে মেতো না, নবীর সুন্নত হলো বিয়ে করা, তাই হালালি অবস্থায় সুন্নতি তরিকায় বিয়ে করো, তাহলে তোমার বিয়ে হালাল হবে। আর যদি শয়তানি তরিকায় বিয়ে করো, তোমার বিয়েও হারামি হবে, সবই বেকার যাবে। এরই জন্য বলছি শোনো, পৃথিবীর বুকে দুনিয়ার বুকে থাকতে হলে পরে তোমাকে ওই আল্লাহ আল্লাহর রসুলের কথা মেনে চলতে হবে। কেমন আল্লাহ রসুল, আমরা কত বড় ভাগ্যবান যে আমরা ওই নবীর উম্মত হয়েছি, আর আমরা নবীকেই চিনলাম না, নবীকেই জানলাম না। এই জন্য বলে শোনো, ওম মহারিষি উচ্চালম পধারিত পূর্বেশ্বনী ওম নমস্তুতে নমো নমঃ। পৃথিবীর বুকে যে মহান রসুল যখন উচ্চ স্বরে তোমাদেরকে ডাক দিবে, তোমরা আর বিলম্ব করবে না, উনার ডাকে সাড়া দিয়ে দিও। যদি নবীর ডাকে সাড়া দিতে পারো, তাহলে তোমরা লাভবান হয়ে যাবে। ওই নবী তোমাদেরকে খারাপের জন্য ডাক দিবে না। অন্তিম মহারিষি উচ্চারণ পধারিত পূর্বেষ্টমী ওম নমস্তুতে। পৃথিবীর বুকে অন্তিম মহারিষি যে জন্মগ্রহণ করবেন, ওনার যদি শান্তির বাণী তোমাদেরকে প্রচার করবে, ওনার শান্তির বাণী তোমাদেরকে আহ্বান করবে, ওনার ডাকে যদি সাড়া দিতে পারো, তাহলে তোমরা লাভবান হবে। আর যদি উনাকে অ্যাভয়েড করে নিজের মন মতন চলো, জেনে রাখো পরম শান্তি যমরূপম অতি ভয়ঙ্করম। পৃথিবীর বুকে যদি নবীকে বাদ দিয়ে নিজের মন মতন চলতে পারো, জেনে রাখো তোমার জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করা হবে। অতি ভয়ঙ্করম, পৃথিবীর বুকে মরার পরে তোমার জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করা হবে। আজকে মরে গিয়ে ভাবছো কবর দিয়ে দিবে, কেসা খতম হয়ে গেল। তুমি হিন্দু হয়ে ভাবছো মরে যাব, শ্মশানে পুড়িয়ে দিবে, কেসা খতম হয়ে যাবে, এটা তোমার ভুল ধারণা। জেনে রাখো পরম শান্তি, তুমি মরো, যখন তুমি মরবে যেই স্রষ্টা তোমাকে তৈরি করেছে ওই স্রষ্টার কাছে আবার পৌঁছাতে হবে। এই জন্য কোরআনে বলে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জেনে রাখো, দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহকে অস্বীকার করো, কি করে কুফরি করো, অথচ যে আল্লাহ তোমাকে মৃত্যু থেকে জিন্দা করেছে, আল্লাহ বলে বান্দারে আমি তোমাকে জিন্দা করেছি, আমি তোমাকে বাঁচিয়ে রেখেছি বলে যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছ। জেনে রাখো এই জীবনটা শেষ জীবন নয়, এরপরে আরো একটা জীবন রয়েছে। সুম্মা ইউমীতুকুম, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আর তুমি ভাবছো মরে যাব, মাটি দিয়ে দিবে, কবর দিয়ে দিবে, কেসা খতম হয়ে যাবে। আল্লাহ বলছে না না না, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাকে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য খোদার কাঠগড়ায় হাজির হতে হবে।
সুবহানাল্লাহ।
তাই বলতে পারেন পরম শান্তি যমরূপম অতি ভয়ঙ্করম। পৃথিবীর বুকে যদি অন্যায় করে থাকো, যদি কারো উপর জুলুম করে থাকো, ক্ষমতার জোরে মানুষের মানুষের প্রতি জুলুম অত্যাচার যদি করো, জেনে রাখো মানুষ তোমাকে মাফ করে দিতে পারে, মানুষের কাছ থেকে মাফ চেয়ে পালিয়ে যেতে পারো, ভয় করে এড়িয়ে যেতে পারো, মহান স্রষ্টার কাছে এড়াতে পারবে না। তাই হে বৎসরা, যদি কামিয়াবি পেতে চাও মরার পরে, তাহলে ওই নবীকে ফলো করে, কোন নবী? ওই নবীর মতন কেউ হবে না। ওম শ্রী রাম রাম হে মহালক্ষ্মী পদ্মময়ী মা সরস্বতী। পৃথিবীর বুকে মা সরস্বতী বলো, আর মা কালী বলো, আর মা লক্ষ্মী বলো, আর মা দুর্গা বলো, পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে এনারা প্রত্যেকেই মহান দেবতা, মহামানব। আমি কোন ধর্মকে তাচ্ছিল্য করে কথা বলছি না। আমার ইসলাম ধর্ম কাউকে আঘাত দিয়ে কথা বলে নাই। আমার ইসলাম ধর্ম বলেছেন জেনে রাখো, মানুষ হয়ে মানুষকে কষ্ট দিও না, মানুষ হয়ে মানুষের উপকারে লাগো, মানুষ হয়ে মানুষের ভালোবাসা করি, মানুষের উপর তুমি ভালোবাসা রাখো। জেনে রাখো, তাই আমি আপনাদেরকে বলছি, যত বড়ই দেবতার দেব হোক না কেন, এনারা প্রত্যেকেই মহামানব আর প্রত্যেকেই মহান দেবতা, কিন্তু পৃথিবীর সৃষ্টিকর্তা কেউ নয়। সৃষ্টিকর্তা কি? পৃথিবীর স্রষ্টা কে বলেন তো? একটাই। পৃথিবীর স্রষ্টা কেবলমাত্র আল্লাহ, এক আল্লাহ। বলে কেমন করে? অনেকে মানতেও চায় না। বলে সব গ্রন্থ খুঁজে দেখো পাবা, একটাই আল্লাহ। বলে কেমন করে? ওম এক আম্মা বীরহাম্মা দ্বিতীয় নাস্তি, একটাই ব্রহ্মা, একটাই স্রষ্টা, যার দ্বিতীয় কোনো কেউ নেই। হে বৎসরা, তবে ওই আল্লাহর কাছে, আল্লাহর কাছে পৌঁছাতে তোমাকে হবে, ওনার উপাসনা করতে হবে। কিন্তু ওনার উপাসনা করতে গেলে, ওনার কাছে পৌঁছাতে গেলে ডাইরেক্ট পাবে না, ডাইরেক্ট সম্ভব হবে না। ভাবছো এক হাতিতে নেমে যাবো, গঙ্গাতে নেমে ভাবছো ওম গঙ্গেশ্বরী জলেশ্বরী ওম জগৎ কই বিধাতা মই মহা, ভাবছো গঙ্গার পুজো করবো, জারি করবো কেন, তাহলে আল্লাহকে পেয়ে যাব? কখনো নয়। আল্লাহকে পেতে গেলে একটা মাধ্যম রয়েছে, হাজারটা নয়, একটাই মাধ্যম দাঁড়িয়ে আছে। বলে কোন মাধ্যম, কোন দেবতা, উনি কোন গুরু, উনি কোন মহামানব, কার কাছে গেলে আল্লাহকে পেয়ে যাব, উনার মতন কি আর অন্য কেউ হবে? বলে না না না, উনি এমন একজন মহামানব গো, আল্লাহ যেমন এক, যার দ্বিতীয় কেউ নেই, ওনার নবী তেমন দ্বিতীয়, যার তৃতীয় কেউ নেই। আল্লাহর যেমন শরীর কেউ নাই, ওয়াহদাহু লা শারীক, তেমনি নবীরও সানি কেউ নেই। আচ্ছা এবার বলো তো দেখি, ওই নবী কি শুধু মুসলমানের নবী হবে? বলে না না না, জাকির হোসেনের যেই নবী, শঙ্করেরও সেই নবী, আব্দুর রাজ্জাকের যেই নবী, বিষ্ণু দাসের সেই নবী, আব্দুল খালেকের যেই নবী, ওই সেই নবী, হিন্দু খ্রিস্টান বলুন, যত সৃষ্টি রয়েছে সকলের নবী হলেন ওই মহান নবী। আজকে ফেসবুক বলেন, ইন্টারনেটে বলেন, কমেন্টগুলো দেখা যায়, কেউ যখন কোনো দেবতার নামে উল্টো পাল্টা কথা বলে, অন্য জাতি খুব মুচকি মুচকি হাসে, কিন্তু এদিকে হুঁশ হয় না। ওরে জেনে রাখো, পৃথিবীর বুকে মহান স্রষ্টা আর মহান স্রষ্টার পেয়ারা রাসূল নবী মুস্তাফা, উনি শুধু মুসলমানদের জন্য নয়। বলে কেমন করে? ওম করুলাম, পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির জন্য, যেমন হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির জন্য যেমন রব হলেন আল্লাহ, তেমনি সকল সৃষ্টি জগতের জন্য রহমত করুণা হলো আমার রাসূলুল্লাহ।
দয়াময় হচ্ছে আমার রাসূলুল্লাহ। তাই জেনে রাখো, ওই নবীর কাছে যেতে হবে। ওম সত্যমেব জয়তে। উনি এমন সত্যবান নবী, উনি এমন শক্তিবান নবী, উনি এমন মধুরময় নবী, উনার মতন কারোর সঙ্গে মিলবে না, উনার সঙ্গে কারো কখনো মিলবে না। বলে কেমন করে ওই নবীর মতন চরিত্র অন্যজন আছে? বলে না না না, নবীর সঙ্গে কারো তুলনা হবে না। বলে কেমন করে? কোটি কোটি পরমানতং আপাইনি তো অতি সুন্দরম। পৃথিবীর বুকে কোটি কোটি রকমের সৃষ্টি রয়েছে, কিন্তু নবীর সঙ্গে যদি কাউর উদাহরণ দাও, বিশ্ব নবীর মতন ওই লোকটা, নবীর মতন এই জিনিসটা, নবীর মতন ওই জিনিসটা, নবীর মতন অমুক নবী ছিল, এই নবীর মতন অমুক জন ছিল, এই যে এক্সাম্পল দিবে, উদাহরণ দিবে, এরকম কোন সৃষ্টি তুমি খুঁজেই পাবে না। হযরতে আব্বাস বলে, ভাতিজা শোনো। বলে বলেন চাচা। বলে তুমি এমন নবী ভাতিজা আমার, পৃথিবীর বুকে বহু ছেলে দেখেছি, তোমার মতন কাউকে দেখি নাই। বলে তাই নাকি চাচা? বললে হ্যাঁ। বলে তোমার ব্যাপারে অনেক অলৌকিক ক্ষমতা আমি শুনেছি, আমি জেনেছি। বলে কি শুনেছো চাচা? বলে তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা প্রসব বেদনা বুঝতে পারতো না, রাস্তা দিয়ে যখন চলতো পায়ের নিচে শক্ত জিনিস যদি পড়ে যেত, তোমার মায়ের পায়ের তলে ওই শক্ত জিনিসটা নরম হয়ে যেত। তোমার মায়ের পেট থেকে, তোমার মায়ের শরীর থেকে দামি দামি খুশবুর সুগন্ধ পাওয়া যেত। সবাই মিলে জিজ্ঞাসা করতো, ওরে আমি না, তোর তো স্বামী নেই, তোর গা থেকে এত খুশবু বের হয় কেমন করে? তখন তোমার মা বলতো, শোনো গ্রামবাসী, আমার আতর কেনার ক্ষমতা নেই, আমার তো স্বামী নেই, আমি কেমন করে পারফিউম কিনবো, সেন্ট কিনবো? তবে জানা রাখো, তোমরা যখন বলছো এত খুশবু কেন, এই খুশবুটা আর আমার অন্য কোনো কারণ নয়, যেদিন থেকে আমার পেটে আমার নবী লাল এসেছে, সেই দিন থেকে আমার শরীর থেকে খুশবু বের হয়েছে। ওই নবীর খুশবু বের হয়েছে। বলে চাচা আর কি শুনেছো? বলে ভাতিজা শোনো, শুধু তাই নয়, তোমার মা যখন কুয়াতে পানি আনতে যেত, আমি মিলাদ শোনাচ্ছি আপনাদেরকে 2 মিনিট মিলাদ দেখুন, নবীর মিলাদ করছেন। হযরত আব্বাস বলছে, ভাতিজা তুমি যখন তোমার মা পানি মায়ের পেটে ছিলে, তোমার মা যখন কুয়াতে ইদারাতে পানি আনতে যেত, তখন ওই সময় নদীর পানি ওই ইদারার পানি নিচে থাকতো। তোমার মা বালতি পড়ার সঙ্গে সঙ্গে নিচেকার পানি উপর হয়ে উঠলে পড়ে আসতো। পাড়া প্রতিবেশী মহিলা বলতো, আমি না, তুমি এখন যেও না, নিজের পানি ভরা হয়ে গেলে চলে যেও না, একটু দাঁড়িয়ে থাকো, তুমি যতক্ষণ থাকবে আমাদের পানি দিতে সুবিধা হবে, তুমি যখন চলে যাবে আবার পাতালের পানি পাতালে চলে যাবে।
বলে চাচা আর কি শুনছো? বলে ভাতিজা রে, তোমার মতন কাউকে দেখি নাই। আব্দুল মুত্তালিব বলছে, দাঁড়া, তুই কি দেখবি রে? আমি তো কাবা ঘরের মুতাল্লিব, আমার কাছে বহু দেশ বিদেশের লোক আছে, আমার হিন্দু ভাই খ্রিস্টান ভাই সকলেই মন দিয়ে শুনুন। বহু জনের ইতিহাস পড়েছেন, বহু মহামানবের কাব্য পড়েছেন, তিনি জেনে রাখুন আমার নবীর ইতিহাস, আমার নবীর আখলাক যদি একবার পড়েন, আমি কসম আল্লাহর বলি, দুনিয়ার মানুষ আপনার চরণে প্রণাম করবে। আমার নবীর চরিত্রে কোনো দাগ নেই। ওরে দুনিয়ার মানুষদের সার্টিফিকেট দেয় মহান দুনিয়ার মোল্লারা, আমার নবীর সার্টিফিকেট দিয়েছেন খোদ মহান আল্লাহ। আল্লাহ দিয়েছেন সার্টিফিকেট। ফাইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আমার নবীর চরিত্র সবার চাইতে উন্নত। তাই বলছে আব্দুল মুত্তালিব বলছে, শোনো আব্বাস, শোনো আমার পোতা, আমার দেশ এখানে আমি কাবা ঘরের মোতালি, বহু দেশে বহু লোকের সঙ্গে আমার উঠা বসা আছে, অনেক দেশ আমাকে যেতে হয়, আমি শাম সিরিয়া যাই, আমি বিভিন্ন দেশে যাই, ইয়ামান যাই, কুয়েত যাই, তায়েফ যাই, বিভিন্ন দেশে আমি গিয়েছি, বিভিন্ন দেশের লোক আমার এখানে এসেছে, কিন্তু আমার পোতার মতন, আমার নবীর মতন আমি কাউকে দেখি নাই। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এই আব্দুল মুত্তালিব চুপ করো, তুমি কেমন করে দেখবে? তুমি তো সামান্য শাম সিরিয়া ঘুরে বেড়াও, আমাকে জিজ্ঞাসা করো, আমাকে আর মুহূর্ত লাগে না পৃথিবীটা ভ্রমণ করতে, পৃথিবীর এক মাথা থেকে অপর মাথা মুহূর্তের মধ্যে আমি ভ্রমণ করে ফেলি। আমি বহু জায়গা গিয়েছি, পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে পূর্ব, সব জায়গা ভ্রমণ করেছি। সমস্ত নবীগণকে দেখেছি, আদমকে দেখেছি জান্নাতের ভিতরে, নূহ নবীকে দেখেছি কিস্তির মধ্যে, ইউনুস নবীকে দেখেছি মাছের পেটের ভিতরে, ইউসুফ আলাইহিস সালামকে দেখেছি কুয়ার ভিতরে, ইব্রাহিম নবীকে দেখেছি ওই নমরুদের অগ্নিকুণ্ডে, মুসা আলাইহিস সালামকে দেখেছি নীল নদে। আমি বহু নবীকে দেখেছি, কিন্তু কসম আল্লাহর বলি, দক্ষিণ থেকে উত্তর আর পূর্ব থেকে পশ্চিম আমার নবীর মতন দ্বিতীয় কাউকে আমি দেখিনি। তখন আমার আল্লাহ বলে, হে জিবরিল, তুমি দেখবে কেমন করে আমার নবীর মতন দ্বিতীয় আমি আল্লাহ কাউকে সৃষ্টি করিনি। সেই নবীর মতন কেউ হয় না, আর কেউ হতে পারবে না। হে বৎসরা, কোটি কোটি পরমানতম অপরিমিত অতি সুন্দর পৃথিবীর বুকে ওই মহান নবীর সঙ্গে কারো মিল হবে না। বলে কেমন করে? পূর্ণিদম পূর্ণমোহা পূর্ণমাদায় নমস্তুতে পূর্ণ বাবা শিষ্যতে। হে বৎসরা, উনি এমন নবী গো। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, নবী সাইজে কেমন হবে? দেখতে তো সবার চাইতে আলাদা, উনি সবার চাইতে সুন্দর, ওনার সঙ্গে মিল কারো হবে না। কিন্তু লোকে যে বলে মানুষের মতন, আমাদের মতন। নবী কি এত লম্বা ছিল? নবী কি খুবই লম্বা না খুবই সাইজে বেটে? বলে না না না, আমার নবী তোমার নবী কেমন ছিল জেনে রাখো, উনি না লম্বা ছিলেন না বেটে ছিলেন, মিডিয়াম সাইজের মহামানব ছিলেন। কিন্তু মিডিয়াম মনে করে ভাবছো ওনার পাশে কেউ দাঁড়ালে বড় হয়ে যাবে, এটা ভুল ধারণা। আল্লাহ নবীকে এমন সিস্টেমে তৈরি করেছেন, লক্ষ কোটি লোকের মাঝখানে যদি বিশ্ব নবীকে দাঁড় করিয়ে দেওয়া হয়, সবার উঁচুতে আমার নবীর মাথা দেখা যাবে। সেই নবীর মতন কেউ হয়নি আর হবে না। হে ভক্তরা, ওই নবী এত সুন্দর গো, ওনার মতন কেউ হয়নি, কেউ হবে না। তাই দুনিয়ার বুকে থাকাকালীন হেমাংশু পঠোদয়া হেরি চাচো ওম সর্বদা মুহাম্মাদা, পৃথিবীর বুকে লাভবান হতে গেলে ওই নবী মহামানবের নামে চর্চা করো।